শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দুই দিনব্যাপী একুশের বিশেষ আয়োজন।
মহাশয়ের কোথা থেকে আগমন? ও বাড়িতে তো কেউ থাকে না।
এই তোমার বাড়ি?
হ্যাঁ। কেন, বাড়ি তোমার পছন্দ হয়নি?
আচ্ছা, বাড়ির পেছন দিকটা কি জঙ্গল?
হ্যাঁ।
তুমি কি আমার গহনা বিক্রির কথা ভাবছো?
না না না, বিক্রি নয়, যদি বন্ধক রেখে।
কখন?
তোমার একটু আক্ষেপ হচ্ছে না?
হচ্ছে তো।
বিশেষ নাটক দেখবেন বুধবার রাত দশটায়। বিশেষ দিনের এই আয়োজনে থাকুন একুশের সঙ্গেই।